হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের জন্য 2026 সালে আপডেট কিছু লাক্সারি বারিশ শাড়ি নিয়ে। এগুলো এমন একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মানে আকর্ষণীয় প্রাইস। আপনারা 11টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো আপনাদের নিতে হলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, khazana sarees, 10 নং দোকান। যারা শপে আসতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এছাড়াও আমাদের আরও দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে আপনার শাড়িহাট, একটা হচ্ছে শাড়ি বাজার, আর একটা হচ্ছে আপনার khazana sarees. তো তিনটা আউটলেটে আসলে আপনারা যে কোনো আউটলেট থেকে এগুলো পারচেস করতে পারবেন না। যারা পারচেস সরাসরি করতে চান আমাদের শপে চলে আসবেন না। যারা শপে আসতে পারতেছেন না, ঢাকার বাইরে আছেন, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি বারিশ জর্জেটের উপরে। দেখেন ফার্স্ট ওয়ান যে কালারটা খুলতেছে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, অনিয়ন কালারের মধ্যে, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ব্যাক সাইডগুলো হচ্ছে আপনার পিটানো। দেখেন চুড়ি আংটিতে বাজার কোনো ওই নেই। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে। দেখেন ম্যাচিং স্টোন আপনারা পাবেন, পুরো অল ওভার আপনারা কাজটা পাবেন। ব্লাউজ পিসও গর্জিয়াস, ব্লাউজ পিসটা দেখেন। যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। না দেখেন ব্লাউজ পিসটা অনেক বড়, আপনারা চাইলে এটা ফুল স্লিভ করে নিতে পারবেন। আর প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি জর্জেটের উপরে এগুলো বারিশ শাড়িগুলো আপনারা যে কোনো বড় বড় শপ থেকে পারচেস করেন না কেন, এগুলো আপনাদের মানে ঠকিয়ে দিবে। আর 10,000 15,000 টাকা বিভিন্ন প্রাইজে নিবে। আর আমরা দিয়ে দিব মাত্র 3500 টাকা, 3500 টাকা। আপনারা যাতে ঠকার ভয় না থাকে সেই জন্য আমরা আপনাদের জন্য প্রতিদিনই নতুন নতুন অফার নিয়ে আসি। যারা এগুলো পারচেস করতে চান অবশ্যই অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর যোগাযোগ করে নিয়ে নেন। দেখেন সেকেন্ড যে কালারটা খুলতেছে কালারটাও খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি জাস্ট দেখার মতো। আমি একটা একটা করে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের অনলাইন সার্ভিসটা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চালু থাকবে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করে নিতে পারেন। চেরি কালার, খুবই সুন্দর একটা কালার, চেরি কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালার, এটা আপনারা পার্টির জন্য নিতে পারেন। এগুলো প্রাইস কিন্তু আপনারা যে কোনো শপ থেকে পারচেস করেন না কেন 8 থেকে 10 হাজার টাকা আপনাদের লেগে যাবে। khazana sarees থেকে দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। 3500 টাকা এত সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারবেন। ওয়াও, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক লাভাররা কোথায়? অনেক আপু আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলাম বা ব্ল্যাক কালারের মধ্যে কিছু বারিশ শাড়ি দেখেন, এই যে আপনাদের জন্য নিয়ে আসছি পিওর ব্ল্যাক কালারের মধ্যে। আসলে ক্যামেরার মধ্যে অনেক সময় আপনার একটু লাইট চলে আসে, এটা হচ্ছে পিওর ব্ল্যাক। দেখেন কালারটা জেড ব্ল্যাক। যারা সরাসরি পারচেস করতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনি স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে ডেলিভারিগুলো নিতে পারবেন। প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে তারপর আপনার টাকাটা পেমেন্ট করবেন।
প্রাইস মাত্র 3500 টাকা। 3500 টাকা পাচ্ছেন লাক্সারি জর্জের উপরে বারিশ শাড়ি, পিটানো কাজ। দেখেন এটা হচ্ছে জাম কালারের মধ্যে। কয়েকটা কালার খুলে দেখাইছি, বাকিগুলো আমি আপনাদেরকে ভাজে দেখা দিব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দিবেন। মাত্র 3500, যে ল্যাভেন্ডার কালার, মাত্র 3500 টাকা, 3500 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, 3500 টাকা। দেখেন মাত্র 3500 টাকা, সাদা কালারের মধ্যে খুবই সুন্দর। এই যে দেখেন 3500 টাকা। যারা অর্ডার করতে চান অতি দ্রুত অর্ডার করে ফেলুন। প্রাইস মাত্র 3500 টাকা। এটা অ্যাশ কালার, লাস্ট ওয়ান যে কালারটা, এটার মধ্যে আপনার 11টা কালার পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।